হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, শুক্রবার গেছিলাম হাজব্যান্ডের সাথে পাঞ্চেত, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি আছি পাঞ্চেত রোড সরবরি মোড়। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে এই জায়গাটা পাঞ্চেত রোড সরবরি মোড়। অনেকটাই গরম, তো যেতে যেতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, ওই জন্য একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। ওই যে আমার বর। বন্ধুরা পৌঁছে গেছি পাঞ্চেত ড্যাম। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, পাঞ্চেত ড্যাম্পের ওপরটা কিছু কাজের জন্য গাড়ি দাঁড়িয়েছিল। এই যে দেখো সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিছু কাজ চলছিল। তো গাড়ি থেকে নামলাম, তো ভাবলাম ভিডিওটা করি। এই দেখো, ওই যে আমার বর, দেখো। তো এই যে বন্ধুরা দাঁড়িয়ে আছি ড্যাম্পের ওপরে, ওই যে বললাম কাজ চলছে, প্রচণ্ড রোদ। এই দেখো বন্ধুরা, এখানে একটা পার্ক আছে, তো সেই পার্কের বাইরে বসে আছি। প্রচণ্ড রোদ, ক্লান্ত লাগছিল, তো ওই জন্য একটু আইসক্রিম খেলাম আর ঠান্ডা জল। তো পার্কটার আগের মতো নেই, মেনটেনেন্সের অভাবে। তো যাই হোক, তো যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক পার্কের ভেতরে।
এই যে বন্ধুরা চলে এসেছি পাঞ্চেত। দেখো কি অবস্থা, আগে যখন এসেছিলাম কত সুন্দর ছিল, একদম কিচ্ছু নেই। তো এখানে পাঞ্চেতের সামনে একটা ছোটো মতো পার্ক আছে, আগে এসেছিলাম, খুব সুন্দর। তো এখন কিছুই নেই, তো যা আছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কি অবস্থা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর ওইদিকে ড্যামটা আছে, যাওয়ার সময় ড্যাম্পের ইয়েটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে যখন এসেছিলো কত সুন্দর ছিল বলো, এর আগে এতটা ইয়ে ছিল না বলো, কিছু নেই। এত গরমের মধ্যে আর কষ্ট করে আসাটাই বেকার হলো। তো যা আছে আমি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখো বন্ধুরা, হ্যাঁ স্কিপ করে যেও না, কিচ্ছু নেই। চলো আরো চার পাঁচটা দিকটা দেখো, ওটা সামনে গিয়ে দেখতে কি একটা লেখা আছে। ওই দেখো বন্ধুরা ড্যামটা দেখতে পাচ্ছ, মানে এত গাছপালা হয়ে গেছে চারিদিকে, দেখতে পাচ্ছ ড্যাম্পের ইয়েটা, গেটটাই দেখা যাচ্ছে না, ওই যে জলটা যাচ্ছে, ওই যে ওই দেখো, এই দেখো চারিদিকে এত গাছপালা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো চারপাশটা। আগে পার্কটা কত সুন্দর ছিল বলো, আগে মানে স্কুলে পড়তে এসেছিলাম যে পিকনিক যেতে টিউশন টাইমে, এত ইয়ে ছিল না, এখন কিচ্ছু নেই। ওই যে ড্যাম্পের গেটটা,
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো, ওই দেখো আমার বর যাচ্ছে গুটি গুটি পায়ে হেঁটে। এই যে বর ক্যামেরাতে আসবে না, দেখছো আমাকে ঘুর খাওয়াচ্ছে, আমাকে পাক খাওয়াচ্ছে বর। এই দেখো আমিও পাক খাচ্ছি, দেখো দেখছো কিছু দেখবে, ওই যে ওই দেখো ধরেছি ধরেছি, ওই দেখো চার পাঁচটা। কিন্তু যাই বলো বন্ধুরা, চার পাঁচটা বেশ সুন্দর। একটু কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছ? ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মামনিরা ওইদিকে প্রেম করছে, ঘুরছে, দেখতে পাচ্ছ? এই কোথায় গেল? ওই দেখো মামনিরা পার্কে প্রেম করছে। এখান থেকে ড্যাম্পের এটা তাও একটু দেখা যাচ্ছে, ওই যে
ठीक है, ठीक है, ठीक।
এই যে তাও দেখা যাচ্ছে একটু, দেখো একটু ভালো দেখা যাচ্ছে। নিচে নামা যাবে না মনে হয়, নামবো নিচে নামবো না। এই যে পার্কের ভেতরটা, আগে অনেক কিছুই ছিল, এখন সেই রকম কিছু নেই। এই যে বন্ধুরা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাবো, আর পাচ্ছি না, বসে আছি একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো এই যে প্রচণ্ড গরম রোদ। আসানসোল থেকে প্রায় কত, আসানসোল থেকে যেখানে এসেছি পাঞ্চেত প্রায় চল্লিশ কিলোমিটার না, প্রায় চল্লিশ কিলোমিটার বন্ধুরা। তো এসে সেইভাবে মানে আনন্দ পেলাম না, কারণ আগের মতো আর নেই। তো যাই হোক, কিছু করার নেই, বাড়ি ফিরবো। তো চলো, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবে, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। আসছি, টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।